নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম সকালের জল খাবার নিয়ে। তো রুটি বানাবো, রুটি আবার ওই তেল দিয়ে বানাবো আমার জন্য, আর ওনার জন্য বানাবো তেল ছাড়া। উনি আবার তেলের রুটি খুব একটা পছন্দ করে না, তো ওনার এই তেল ছাড়া ডিম দিয়ে দেবো, আর আমি চা দিয়ে দুইটা রুটি খেয়ে নেব। তো সকালে উঠে প্রথমেই রুটির কাইটা করেছি, তারপরে রুটিটা বানিয়ে ভেজে তারপর অন্য কাজে যাব। তো সকালের কাজটা আর রাতের কাজটা বিশেষ করে ঘরেই করার চেষ্টা করি। দুপুরের রান্নাটা লাকড়ি চুলায় করি, কারণ দুপুরের রান্নাটা তো একটু বেশি ভারী, যার কারণে লাকড়ির চুলায়, তাও মাঝে মাঝে, প্রতিদিন মানে করতে পারি না, কারণ বৃষ্টি থাকে, প্রায় দিনই বৃষ্টি থাকে, প্রতিদিন বলতে গেলে। এক বেলা রোদ থাকলে আরেক বেলা বৃষ্টি, তো যার কারণে খুব একটা যাওয়া হয় না। এদিকে পাশের বাড়ির এক ছেলে আমাকে আজকে 3 দিন ধরে বলতেছে যে আপনার বাড়ি থেকে একটা জিনিস নিয়ে আসবো। ওকে জিজ্ঞেস করলাম কী জিনিস, ও কিন্তু বলে নাই। তো আমিও চিন্তা করে পাইতেছি না কী জিনিস নিতে আসবে। তো হঠাৎ করে এই যে এই নাস্তা খেয়ে কিছুক্ষণ পরেই চলে আসছে একটা ছাতা নিয়ে আর একটা বাঁশ নিয়ে। এই ছাতাটা বাঁশের মধ্যে বেঁধে তারপরে গাছের মধ্যে নাড়া দিছে, পিঁপড়ার বাসা, পিঁপড়ার খাবার এই ছাতার মধ্যে পড়তেছে। আমার তো ভীষণ ভয় লাগতেছে যে এগুলি আবার বাড়িতে ফেলে যায় যদি, সারা বাড়িতে বাসা বাঁধবে। পরে বলতেছে না, ছাতার ভিতরেই নাকি থাকবে, এই ছাতার ভিতর থেকে বেরোবে না। কী বুদ্ধি তার! আমি তো এরকমভাবে কোনো দিনই এই যে পিঁপড়ার বাসা ভাঙতেও দেখি নাই, আর এভাবে যে পিঁপড়ার বাসা থেকে এই খাবার নিয়ে আসে এটাও দেখি নাই। এমনি শুনছি, প্রায় সময় শুনছি যে পিঁপড়ার বাসার খাবার দিয়ে এই মাছ ধরে, হ্যাঁ, কিন্তু এগুলি নিজ চোখে কোনো দিন দেখি নাই। তো বাড়িতে অনেক দিন থাকাতে অনেক কিছুই দেখা যায়, ভালো লাগে, যা দেখি তাই ভালো লাগে। ঘুমেতে উঠে মানুষের ব্যস্ততা এক এক ধরনের, এক একজনের এক এক ধরনের ব্যস্ততা, যেটা আমাদেরটা একরকম শহরে, গ্রামেরটা একরকম। তবে গ্রামেরটাই ভালো লাগে বেশি দেখতে, কারণ এই যে ঘুমেতে উঠে কেউ কিন্তু বসে থাকে না। হ্যাঁ, সকালের কাজকর্ম করে দেখা যায় যে দুপুরে রান্না বান্না, তারপরে গরু বের করো, তারপরে কেউ জমিনে যাচ্ছে, কেউ জমি লাগাচ্ছে, কেউ বা হাল বাইতেছে, গোবর নিয়ে আসতেছে, মানে সব মিলিয়ে অনেক ব্যস্ত থাকে ওরা। আর এই দৃশ্যগুলি আমার ভালো লাগে দেখতে, যার কারণে বাড়িতে থাকতে চাই, কিন্তু তো থাকা সম্ভব না, যার কারণে থাকতে পারি না। তো এবার অনেক দিন হলো, প্রায় 1 মাসের উপরে, তো আর এই মাসটাই থাকবো, পরে চলে আসব।
তো তার কাজ শেষ, সে চলে যাচ্ছে। এখন ওই এটা রোদ্রের মধ্যে দিবে বাড়িতে গিয়ে, তারপরে সব পিঁপড়া চলে যাবে, শুধু খাবারটা থাকবে। ওই খাবারের সাথে বাজার থেকে আরও কী কী নিয়ে আইসা মিশায়া তারপরে সে মাছ ধরতে যাবে। তো এটাও একটা অভিজ্ঞতা আমার, দেখলাম, শিখলাম, ভালো লাগলো এই আর কি। আর সারাক্ষণ মানে নতুন নতুন জিনিস দেখি, এই সারাদিনই নতুন, সবগুলি আমার কাছে নতুন লাগে, কারণ আমি তো সব সিজনে থাকি না, যার কারণে আমার কাছে সবগুলি নতুন লাগে। তো মোরগটা বের হয়ে গেছে, ওই ছেলের সাথে সাথে মোরগটাকে ঢোকাবো, ঢুকিয়ে তারপরে গেটটা লাগাবো। তো এই যে ঢুকছে দেখা যায়, আমি সারাক্ষণই গেটটা লাগিয়ে রাখি মুরগির জন্য। তা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।